সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সাওমে বাদার রমাজান শাহরুল্লাহিল মুহাররম, আফজালুস সালাতে বাদাল ফারিজা সালাতুল লাইলে। রমজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম। ফরজ সালাতের পরে সবচেয়ে দামি সালাত হলো রাতের সালাত, মুহররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। তিনি বললেন, তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন? তখন মদিনার লোকেরা বলল, ইন্নাহু ইয়াউমুন আযীম, এই দিনটা হলো খুব বড় দিন। কেন? আনজাল্লাহু তাআলা ফীহি মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউন ওয়া কওমাহু, আর আল্লাহ তাআলা এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন, নীল নদীতে নয়। এই দিনে আল্লাহ ফেরাউনকে এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মোসামাহু মোসা শুকরান, এই দিনে মোসা শুকরিয়া আদায় করেছিলেন সিয়াম রেখে, আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমি কি করতে পারি, আজকের দিন তোমার দরবারে সিয়াম আদায় করে শুকরিয়া আদায় করছি। না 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 সমূহ, যার কারণে আমরা ইহুদি আমরাও সেই দিনে শুকরিয়া আদায় করি সিয়াম পালন করে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, না না আউলা আহাক্কু মিনহু মিনকুম বিহি মিনকুম, আমরা তোমাদের চেয়ে মুসার শুকরিয়া আদায় করার ব্যাপারে বেশি হক রাখি। আরে তোমরা কি হক রাখো, আমরাই বেশি হক রাখি। আমরা মুহররমের 10 তারিখে সিয়াম পালন করব। সঙ্গী সাথী সাহাবীগণ, আমি মুহররমের 10 তারিখে সিয়াম শুরু করলাম, তোমরাও করো। বলার সাথে সাথে সঙ্গী সাথী বলে ফেললেন, আহা বলেন কি, আরে বলেন কি আপনি, ইন্নাহু ইয়াউমুন আযীম, এটা তো বড় দিন, এটা ইহুদি খ্রিস্টানের এটাকে বড় দিন মনে করে, আর আপনি দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে। কেমন হয়ে গেল আল্লাহ রাসূল, আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, ওরা এই দিনে সিয়াম পালন করে, আমরা কেমনি করি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থামো থামো থামো। লাইন বাকাইতু সানাতাল কাবেলা, আমরা যদি সামনে বছর বেঁচে থাকি, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে 9 তারিখও থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া।
9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। এ হলো মুহররম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লায়াদাহুন্না আরবাউন, চারটা জিনিস আল্লাহ নবী কখনো ছাড়েননি। আল্লাহ নবী কখনো চারটা জিনিস ছাড়েননি। এক, সময় আশুরা, মুহররমের 10 তারিখের সিয়াম। 2, অল আসরে, কুরবানির প্রথম 9 দিন একটানা সিয়াম, জুলহিজ্জা মাসের একটানা 9 দিন সিয়াম। 3, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। মনে থাকবে না? মনে হয় মনে থাকবে তো? খুব মনোযোগ সহকারে শুনছেন মনে হয়। এই ছেলে, তুমি বলো তো দেখি। এক, এই তুমি বলো মুহররমের সিয়াম, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ। 2, কুরবানির চাঁদে প্রথম 9টা সিয়াম, বারাকাল্লাহ হাইয়াকাল্লাহ। 3, প্রতি মাসে 3 দিন, এটা সিরিয়াল আছে, প্রতি মাসে 3 দিন, 13, 14, 15 চাঁদের রোজা। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। আব্দুর রাজ্জাক সাহেব আজকে একটু আমাদের জন্য দোয়া করে দেন তো। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের স্বভাব খুবই খারাপ, আমরা রাত 2টায় ঘুমাই আর 8টায় উঠি। এর জন্য আমাদের জন্য একটু দোয়া করেন। তা আন্তরিকভাবে তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তোমাদেরকে কবুল করুক, আল্লাহ তোমাদের এই স্বভাব থেকে ফিরিয়ে আনুক, আল্লাহুম্মা আমিন। আজ থেকে একবারে জোরালো প্রতিজ্ঞা করে রাখো, 10টা বাজলে ঘুমিয়ে যাব, ঘুমাবো ইনশাল্লাহ। যতই জরুরি কাজ থাকে ওটা কালকের জন্য রেখে দিয়ে ঘুমিয়ে যাব। আমি 10টার দিকে ঘুমিয়ে গেলে আমি রাত 2টা 3টা 1টায় উঠতে পারবো, ফজরের টাইম উঠতে পারবো। আল্লাহ যেভাবে বলেছেন, আব্দুর রাজ্জাক সাহেব যেভাবে রাতের কথা বলেছেন সেটা মূল্যায়ন করতে পারবো। রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো, রাতে একটা সময় আছে যা চাইবো তাই পাবো, রাতে একটা সময় আছে যা পাবো, যাই চাইবো তাই পাবো। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তো এটা ধরতে হলে তাহলে এটাই করতে হবে। এই ছেলেরাই, এই বিষয়টা তো আমি এখন বিস্তারিত বলতে পারছি না। তুমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফদের রাতের সলাত দাও, রাতের সলাত দিয়ে দেখো, সার্চ চলে আসবে রাতের সলাত। তাহলে আমি তোমাকে বিস্তারিত নিয়ম পদ্ধতি বলেছি, ওখানে বুঝতে পারবো রাতের সলাত। আর যদি জুমার খুতবা দাও তাহলে এটা সিরিয়াল আরও সুন্দরভাবে আছে, রাতে তুমি কি কি পাবা, এক রাতে তুমি সব কিছু পেয়ে নিবা, যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি পাবো, তিনি দেওয়ার জন্য প্রতীক্ষমান আছেন। আসলে আমি ধরতেই পারি না, আসলে আমি ধরতেই পারি না, যার কারণে এরকম হয়ে যাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সময় আরাফা, আরাফার দিন একদিন যদি কেউ সিয়াম থাকে তাহলে আহাতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সালাতাল্লাতি কাবলাহু ওয়া সালাতাল্লাতি বাদাহু, এক বছরের অতীতের পাপ ক্ষমা হবে, এক বছরের ভবিষ্যতের পাপ ক্ষমা হবে। একদিন আরাফার দিন সিয়াম থাকলে 2 বছরের পাপ ক্ষমা। তিনি বলেন, সালাসাতা আইয়ামিন মিন কুল্লি সাহারিন হাজা কাসাহাদ দাহরে কুল্লিহি, কেউ যদি প্রতি মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থাকলে যা নেকি হয় তাই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে, তারপরে শাওয়ালের যদি 6টা থাকে, শাওয়ালের 6টা, তাহলে সারা বছর সিয়াম থেকে যত নেকি পাবে তত নেকি পাবে রমজানের 30, 29 আর শাওয়ালের 6টা। ওই যে বুবু মহিলা বৈঠকে বুবু যে কথা বলেছে ওটা মানা হবে না। বুবু বলেছে, বুবু তোমার যে হায়েজের কারণে রোজা ছুটে গেছে বুবু, ওটা ফরজ তো, ওটা আগে করো তারপরে এটা করিও। বুবুর ওটা ভুল হয়েছে। হায়েজের কারণে রমজানের যেটা রোজা ছুটে গেছে ওটা পালনের জন্য আল্লাহ মরা পর্যন্ত সময় দিয়েছে। তো যদি করতে না পারে, না পারলে না পারবে, তাতে কি আছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি হায়েজের কারণে রমজানের ছুটে যাওয়ার রোজা করতাম না, করতাম না, করতাম না। আবার যখন শাবান আসতো তখন আল্লাহ রাসূল শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন, ওরই ফাঁকে আমি করে নিতাম। আমি এমনিতে সিয়াম থাকতাম না। কেন? আল্লাহ রাসূল যদি আমাকে পারিবারিক জীবনের জন্য ডাকেন, মিলনের জন্য যদি ডাকেন, তখন আমি বলবো আমি সিয়াম আছি, এটা আমি বলতে চাই না, যার কারণে আমি নফল সিয়ামই থাকি না। তো আমি ওই হাইজের কারণে ছুটে গেছে, ওটা আমি কখন থাকি বলেন তো, কখন থাকি? উনি বলছেন শাবান মাসে। তাহলে কতদিন পরে হলো? 10 মাস পরে, 11 মাস পরে। তো কেন মহিলা বললো, মহিলা বৈঠকে বুবুর সব কথা নাকি বোখারিতে আছে? কিছুই বোখারিতে নাই, বুবু এমনি কথা বলেছে। এইভাবে এই জেলা ওই জেলা এভাবে বক্তব্য দিতে যাওয়া যাবে না। সম্মানিত দিনী বোন, একটু সম্মানিত দিনী ভাই, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আরাকা তাসমু ফি শাহরি মিনাস শুহুরে লাম আরাকা তাসমু ফি শাহরি মিনাস শুহুরে মা তাসমু শাবানা, আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তো তত সিয়াম থাকেন না। আল্লাহর নবী এত সিয়াম থাকেন কেন আপনি শাবান মাসে? এই ছেলে, এই জিজ্ঞাসাটা মনে রাখবা তুমি। আমরা একবারে আলোচনার শেষ পর্যায়ে কাছাকাছি, তুমি একবারে কথাকে কোটি টাকা দাম দিয়ে মূল্যায়ন করো, জিজ্ঞাসাটা ভালো করে বুঝো তো। আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? জিজ্ঞাসাটা মনে থাকবে না? আবার মনে মনে বলেন তো দেখি, তুমি বলো তো যুবক, কি জিজ্ঞাসা?
আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? অন্য মাসে তো এত থাকেন না, এটা জিজ্ঞাসা। তখন তিনি বলছেন, শোনো, যাকা শাহরুন, এইটা একটা মাস, মানে রজব আর রামাজান, রজব ও রামাজানের মাঝে এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এইটা একটা মাস, রজব ও রামাজানের মাঝে এক ফলন নাসফিহে, মানুষেতে গা ফেল থাকে। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, মানুষের এক বছরের পাপ নাকি এই দিনে পেশ করা হয়। অনা উহিব্ব, আমি ভালোবাসি, আয়ুরফা আমালি অনা সায়েম, আমার রিপোর্ট পেশ করা হবে তখনও দেখুক আমি সিয়াম আছি। আমার রিপোর্টের সময় আমি সিয়াম অবস্থায় দেখাতে চাই। আমার রিপোর্ট তুমি দেখো, রিপোর্টের সময় তুমি আমাকে রোজা অবস্থায় দেখো, আমি এটা চাই, সেই জন্য বেশি বেশি থাকি। আমি তো জানি না সেই দিন কোন দিন, কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুররা জেনে নিল সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, কোর্ট কাচারি, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে 15ই শাবানে সিয়াম থাকে। দিনী ভাই বোন, আপনি মনে কষ্ট নিয়েন না, এই সিদ্ধান্ত ঠিক নয়। আল্লাহর নবী ধরার জন্য এক টানা 15 দিন সিয়াম থাকতেন। কিভাবে? এক টানা 15 দিন সিয়াম থাকতেন। আপনি এইভাবে সিয়াম থাকার চেষ্টা করেন, আপনি ভালো ফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সিয়ামের বিনিময়ে জান্নাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সম্মানিত দিনী বোন, আপনারা শোনেন, চারটা কাজ করলে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। তিতা লাগলেও মিঠা লাগলেও, আপনার স্বামী আপনাকে গালি দেয় এ কথাই ঠিক, আপনার স্বামী আপনাকে মারে এ কথাই ঠিক। এরপরে আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি স্বামীর সাথে কথা বলেন, কষ্ট হলেও তাকে মেনে চলেন, এটাই ভালো হবে। আপনি কথা বন্ধ করে আছেন এক সপ্তাহ থেকে, 15 দিন থেকে, এক মাস থেকে, এক গ্লাস পানি চাইলে পানি নিয়ে সামনে থ্যাকস করে রেখে চলে যান, এটা হবে না। খাওয়ার আপনি মেয়ের হাত দিয়ে পাঠান, ছেলের হাত দিয়ে পাঠান, বোমার হাত দিয়ে পাঠান, আপনি নিজে যান না, আপনার ইবাদত কবুল হবে না, এই কথা আল্লাহর নবী বলেছেন। অতএব আপনি খোলা তালাক করে ভিন্ন হয়ে যান, আর না হলে কষ্ট হলেও তার সাথে চলেন। আমি আপনার দিনী ভাই আপনাকে কষ্ট করে চলার জন্য অনুরোধ জানাচ্ছি। এই সংসার ত্যাগ করে আর এক জায়গাতে গেলে সেইটা ভালো হবে এটা বলা যায় না। অতএব স্বামীকে মেনে চলুন, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত হবেন না। আব্দুর রাজ্জাক সাহেব, ছাত্রী জীবনে জেনা ঘটে গেছে, এখন কি করব বলেন? আজ থেকে আপনি জেনা বন্ধ করেন, মোবাইলে কথা বন্ধ করেন, জান্নাতুল মাওয়া পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর পুরুষ নারী যারা অশ্লীল কাজকে বন্ধ করলো, পৃথিবীর পুরুষ নারী যারা অশ্লীল কাজকে বন্ধ করলো, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম।
চিরদিনের জন্য তারা জান্নাতুল মাওয়া ভোগ করবে, আমি তাদের দিয়ে দিলাম। অতএব দিনী বোন, আপনি এই পথে আসেন, ভালো হবে, আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। শুনুন, আপনার সাথে আর একটা কথা বলে আমরা চলে যাই, সেটা হচ্ছে এই জাহান্নাম যখন আল্লাহর নবী দেখলেন, তখন দেখলেন শুধু নারী, নারী আর নারী। জাহান্নাম যখন আল্লাহ রাসূল দেখলেন, তখন দেখলেন শুধু নারী, নারী আর নারী। আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। আজ থেকে তাহেরপুর এলাকায় বাগমারা থানায় এমনভাবে বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল বন্ধ হয়ে যাবে যে দোকানপাটের ওই জিনিস তাকে মালিকের কাছে ফেরত দিতে হবে, যেন বিক্রি না হয়। আর তুমি যদি এই কথার পরেও বাড়িতে গিয়ে খাওয়া শুরু করো, তাহলে তখন মনে করবে আমি মনে হয় গরু, আমি বুঝেও বুঝিনি। আব্দুর রাজ্জাক সাহেব কৃষকের মা ছেলে, ও যখন গরু চড়াতো মাঠে, তখন গরু যখন ধানের খেতে যেত তখন বলতো এ থেমে গেছে, তো একটু পরে আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনি, তাই তো গরু। আমি তো বুঝলাম যে সিগারেট খাওয়া যাবে না, তারপরেও খাচ্ছি, তাহলে কি আমিও গরু? আল্লাহ বলছেন হ্যাঁ তুমি গরু নও, তবে গরুর মতো। কেন? গরু কোনোদিনই বন্ধ করতে পারবে না যাওয়া, তুমি ইচ্ছা করলে কি করতে পারো? বন্ধ করতে পারো। কথা বুঝাতে পারিনি মনে হয়। আল্লাহ মানুষকে গরু বলেননি, বলেছেন গরু ছাগলের মতো, কুকুর শৃগালের মতো। কেন? কুকুর শৃগাল এই খারাপ কাজটা কখনো বন্ধ করতে পারবে না, আর মানুষ ইচ্ছা করলে পারবে। তাই আল্লাহ বলছেন ও কুকুর শৃগালের মতো, গরু ছাগলের মতো, বালু হাজাল বরং তার চেয়ে খারাপ। আব্দুর রাজ্জাক সাহেব, তার চেয়ে খারাপ কে? তার চেয়ে খারাপ তোমার বাপ। এইটা কিভাবে? আপনি কষ্ট দিয়েন না, আপনাকে অনেক ভালোবাসি। আমার বাপ কিভাবে হলো? তোমার দাদা মারা গেছে 3 বছর হলো, এখন পর্যন্ত তোমার বাপ এই জমি ভোগ করছে, তোমার ফুফুকে দেয়নি। তুমি বলো বা তোমার বাপ বলুক যে তোমার দাদা মরার পরে জমি তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে, এরকম কিনা একসাথে? তাহিরপুরের একটা লোক গবেষণা করছে, তো এর উপরে অংশসূত্রের উপরে গবেষণা করছে, কে যে তা আমার জানি না। তো ও আমার কাছে গেছে, তো বলছে আপনার পরীক্ষা নিতে এসেছি। তো আমি অবাক হয়ে গেলাম, বাপ সুবহানাল্লাহ, পরীক্ষা নিতে এসেছি, কি ব্যাপার, কি পরীক্ষা নেবেন আপনি? তো কয়েকটা জিজ্ঞাসা করার পরে বলছে যে আপনার বাপ বেঁচে আছেন না মারা গেছে? বলে মারা গেছে। তা আপনার জমি জায়গার খবর কি?
ভালো না, আমি আমার জমি জায়গা আমার বাপকে মাটি দিয়ে এসে আগে ভাগ করেছি, তারপর আমরা রাতে খেয়েছি। যদিও আমার ছোট ভাই জমি চিনে না, আমি এক একটু চিনি। আমরা জমি ভাগ করেছি মাত্র, আমরা দেখিনি, যাই না জমিতে। তবে জমি মাটি দিয়ে এসে ভাগ করেছি। আগামীকাল সন্ধ্যা হতে হতে আপনি আপনার বোনকে জমি দিয়ে দিয়েন, নইলে আপনি মনে করিয়েন যে আমি কুকুর সিগারেটের চেয়ে খারাপ মানুষ। আর তোমাকে যুবক বলে যাচ্ছি, আর কোনোদিন জীবনে তুমি বিড়ি সিগারেট জর্দা গুল মুখে দিবা না, ওর বিক্রি বন্ধ হয়ে যাক, আল্লাহ রুজি ভিন্ন করে দিবে। ওও বিপদে, তুমিও বিপদে। দুই, ওর রাজা তুমি না নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। পুরুষের পোশাক পরে যারা, তারা জান্নাতে যাবে না। কোনো মহিলা পুরুষের পোশাক পরতে পাবে না, জুতা স্যান্ডেল পরতে পাবে না পুরুষের, শার্ট প্যান্ট পরতে পাবে না পুরুষের। সারা পৃথিবীর মহিলা যদি পুরুষের পোশাক পরে, সারা পৃথিবীর মহিলাই জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে পারে না মানুষ, আল্লাহ রাসূলকে অপমান করে। তিন, অদায়ুস আল্লাযী কুররিফাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, এই জাহান্নামে যাবে, তার নাম দায়ুস। শুনুন, যে লোকের মেয়েরা নগ্ন হয়ে স্কুল কলেজে যায়, সে হচ্ছে দায়ুস। যে লোকের স্ত্রী রাজশাহী বাজারে চলে যায়, তাহেরপুর বাজারে চলে যায় জিনিস কিনতে, নগ্ন হয়ে দিন রাত ধাক্কা খেয়ে ঘুরে আসে, এ লোক হচ্ছে দায়ুস। আর আপনাকে বলছি, আপনি মহিলা মানুষ, আপনি কেনই বা ফ্যাশন বোরকা পরে আছেন? আপনার কেন একটু লজ্জাবোধ হয় না? আপনার কেন একটু ইতস্তবোধ হয় না? আপনার একটু কেন হায়াবোধ হয় না? আপনি কেন ফ্যাশন বোরকা পরবেন? আপনি কেন মাথার চুল খুলে জাতিকে দেখাবেন? এমনি তো সলাত আদায় করেন না, এটা একটা পাপ। আবার হাজারো লাখো পুরুষকে নিজেকে দেখে ওদেরকে জাহান্নামে ঠেলে দিচ্ছেন, আর আপনি নিজেকে মনে করছেন শিক্ষিতা। ভুল হিসাব আপনি এটা করিয়েন না, জাতিকে কবর দিয়ে নিজেকে ভালো মনে করিয়েন না। ভুল সিদ্ধান্ত আপনার কারণে কোটি কোটি পুরুষ জাহান্নামের পথ বাছাই করে নিয়েছে। অতএব আপনি সাবধান হয়ে যান, দায়ুস জান্নাতে যাবে না। শুনুন আর একটি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফানি মিন আহলিন নার, পৃথিবীর মানুষ মনে রেখো, দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ আছে ওরা জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কওমুন মাহুম সিয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, লাঠির একদিক মোটা একদিক চিকন, এদের নাচ তারা দিয়ে মানুষকে মারবে। এরকম লাঠি থাকে প্রশাসনের হাতে, এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে দল করে তাদের হাতে থাকে, এরকম লাঠি যারা নির্বাচন করে দলীয় দাপট দেখিয়ে আর একজনকে ঘায়ল করে তাদের হাতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এই লাঠি দিয়ে মানুষকে মারে ওরা জান্নাতে যাবে না। দুই, নিসাউন মহিলা, কাশে এতন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, কাপড় পরে মানুষ যে উলঙ্গ হয় তা আল্লাহ রাসূল নিজে বলছেন, আমি কোনোদিন শাড়ি পরা হারাম বলিনি, শাড়ি পরা জায়েজ বলেছি। আমি বলেছি যে আপনি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন, এটা ভালো হবে। শাড়ি যদি পরেন তাহলে দুই ছাটের ব্লাউজ পরেন, এই কথা আমি বলেছি। যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে। শাড়ি যদি পরেন তাহলে আপনাকে মোজা পরতে হবে, কেননা আপনি শাড়ি পরে যদি অটোতে উঠেন তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে। অতএব শাড়ি পরতে পারেন, আমি না করিনি, তবে সালোয়ার কাজ মেক্সি চাদর পরা ভালো হবে। মহিলা কাপড় পরে থাকে উলঙ্গ অবস্থায়, তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, ওরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। লায়াত খোলার জান্নাত, ওরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওলা ইয়াজাদনা রিহাহা, ওরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতে কাদা ওয়া কাদা, যেই জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, মহিলারা এই জান্নাতের গন্ধ পাবে না। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। আপনার স্বামী আছে, ওকে বাজারে পাঠান। আপনার ছেলে আছে, ওকে বাজারে পাঠান। আপনার দেবর ভাসুর আছে, সেই বাজারে যাক। আপনার বাপ চাচা আছে, সেই বাজারে যাক। আপনি এভাবে বাজারে গিয়ে পরকালকে ধ্বংস করিয়েন না। স্বামী, দেবর ভাসুর, ছেলে যা কিনে নিয়ে এসেছে তাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। যাহাই আনিয়েছেন তাহাতেই রাজি। আমি নিজে থেকে কিছু বলতে রাজি নই। অভিমান বলে কোনো জিনিস রাখিনি, অভিমান ভালো নয়। স্বামী একটা কাপড় নিয়ে এসেছে, তখন কাপড়ে হাত দিয়ে ছুঁড়ে মেরেছে, হ্যাঁ আমি এই কাপড় আনতে পেরেছি, আমি বলেছিলাম ভালো কাপড় নিয়ে আসিও, তার নাম অভিমান। তখনও রাগ করে বলবে তুই যা কাল। যেটা সমাজে হয়েছে, আপনি পরিবেশকে নষ্ট করেছেন, আপনাকে সংশোধন করতে হবে, আপনি একাই হলেও। মনে রাখবেন, দিনই বোন আপনি একাই একজন মহিলা টিকে ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী পৃথিবীর তখন আর কেউ ছিল না। একজন মানুষ যদি একাই নিজেকে টিকিয়ে রাখতে পারে, তাহলে আপনি পাঁচজনকে দেখে ভেসে যাবেন না, নিজেকে রক্ষা করার চেষ্টা করুন। উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর নবী মরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, আলাইকা বিসাম ফাইনাল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো, তুমি নফল রোজা থাকো, এবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই। মনে রেখো, তুমি নফল সিয়াম থাকো, এবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই।
সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল জান্নাত সামানি আবওয়াব, জান্নাতের 8টি দরজা রয়েছে। জান্নাত একটি দরজা 8টি, জাহান্নামে একটি দরজা 7টি। জান্নাত একটি দরজা 8টি, জান্নাতের 8টি দরজা রয়েছে, তার একটির নাম হচ্ছে রায়ান। আল্লাহ রাসূল বলেন, যখন মানুষ জান্নাতে যাবে তখন দরজা থেকে ফেরেশতারা ডাকবেন। সালাত আদায়ের জন্য একটা দরজা আছে, ওই ফেরেশতারা বলবেন যারা সালাত আদায় করেছেন এই দরজা আছে, এই দরজা আছে, যারা দান করেছেন এই দরজায় আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজায় আসেন। আল্লাহ রাসূল বলছেন, এই যা দাখিলা আখির মুগলিকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে, বাকিগুলো তখন খোলা আছে। অন্য দরজা দিয়ে যে কোনো মানুষ যে কোনো আমলের মাধ্যমে ঢুকতে পারে, কিন্তু সিয়াম ছাড়া এই দরজা দিয়ে কেউ ঢুকতে পাবে না। আপনাকে আমি বোঝাতে অক্ষম, এবাদতের জগতে সবচেয়ে দামি ভিন্ন ধরনের এবাদত হলো সিয়াম। এক, সিয়ামের বিনিময়ে আল্লাহ নিজে দিবেন। দুই, সিয়াম কথা বলবে। তিন, সিয়ামের জন্য যে দরজাটা আছে সেই দরজা দিয়ে কোনো মানুষ অন্য এবাদত করে ঢুকতে পাবে না। আমি মনে হয় বুঝাতে পারিনি। অন্য দরজা যত আছে সব মানুষ ঢুকতে পারে, হজ করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে, দান খায়রাত করেছে তবু এটা দিয়ে ঢুকে যাবে, কিন্তু সিয়ামের জন্য যেটা আছে সেটা দিয়ে কোনো এবাদতে ঢুকতে পারবে না। যতই তাসবিহ তাহলিল করুক, কোরআন তেলাওয়াত করুক, এটা হবে না। ওই দরজা দিয়ে ঢুকতে হলে কি করতে হবে? সিয়াম থাকতে হবে, এছাড়া কোনো পথ নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে আরো অনুরোধ করতে চাই যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জাহান্নামা সাবিনা খরিফান, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তার থেকে জাহান্নামকে 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাহু মিনান নারে মিআম, তাহলে তাকে 100 বছরের পথ জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, যার আল্লাহ বাইন হবে না নারে খান্দাক, তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে একটা গর্ত খনন করবেন, যে গর্ত হবে আকাশ জমিনের ব্যবধানের সমান, অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে 500 বছরের পথ। এক, একদিন সিয়াম থাকলে জাহান্নাম সরে যাবে 70 বছরের পথ। দুই, একদিন সিয়াম থাকলে আমি সরে যাব জাহান্নাম থেকে 100 বছরের পথ। দুই, কেউ যদি একদিন সিয়াম থাকে তাহলে জাহান্নাম তার থেকে সরে যাবে 500 বছরের পথ। সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে বিনিময় হবে জান্নাত। এবার নফল কয়েকটা সিয়াম এক খেলে চেয়ে থাকবেন। দিনী বোন, আপনাকে আবার বলছি, আপনি কথা বন্ধ করেন। এই মেয়ে, বন্ধ করো বলতে বলতে তুমি কথা বলতে লাগলে কোন শরমে? আমি যে বলছি তুমি কথা বন্ধ করো। দিনী বোন, আপনি কথা বন্ধ করেন, আপনার জন্য এসেছি, আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আর তোমাকে বলছি যুবক, এক খেলে চেয়ে থাকো, কারো গায়ে হাত দিয়ে এই সময়ে মজাক করার চেষ্টা করিও না, কাউকে চিমটি কাটিও না। এখন চা খাবো মনে করে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করো না, কয়েক মিনিট সময়। আগামীকাল যদি তোমরা সবাই মিলে যাও ডাঙ্গিপাড়া, তারপরে আসার মতো আমি পরিবেশ করতে পারবো না। অতএব ধৈর্যের পরিচয় দাও, কথার দাম দিতে শিখো, নিজেও সফল হবে, আর একজনকে সফল করতে পারবে।